আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ডিমের বাজার আজকেও 10 টাকা কমে গিয়েছে। আপনারা কি মেসেজটা পেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আগে পেয়েছেন জানেন, অবশ্য আমি সকালবেলা জানিয়ে দিয়েছি ডিমের বাজার 10 টাকা কমেছে। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। গতকালই টের পেয়েছিলাম যে ডিমের বাজারটা কমে যাবে, কারণ কয়েকটা কোম্পানিতে দাম কমিয়েছে। তার সাথে টাঙ্গাইল এবং কিশোরগঞ্জে ডিমের বাজার 30 টাকা করে কমিয়েছিল। গতকাল টাঙ্গাইল এবং কিশোরগঞ্জে ডিমের বাজার খোঁজ নিয়েছি, তারা 8 টাকা থেকে 8 টাকা 30 পয়সা পর্যন্ত বিক্রি করেছে খামার পর্যায়ে। আপনারা কত করে ক্রয় বিক্রয় করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ঢাকার মধ্যে সেই ডিমটা আনতে আনতে 9 টাকা থেকে 10 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়ে থাকে খুচরা পর্যায়ে। নিয়মিত ডিমের বাজার আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। ডিমের পাশাপাশি আমাদের কাছে অনেক আইটেমও পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে অরিজিনাল দেশি মুরগি, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি। আপনারা হয়তো বা জানেন সোনালী মুরগি তিন প্রকার হয়ে থাকে। সোনালী মুরগি একটা হচ্ছে ক্লাসিক মুরগি, সোনালী অরিজিনাল সোনালী, একটা হচ্ছে কালার বার্ড। কালার বার্ডকে অনেকে হাইব্রিড নামে পরিচিত, হাইব্রিড কালার বার্ড। এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল দেশি মুরগি। দেশি মুরগি গ্রাম থেকে এসেছে, এখানে বিক্রি করি। এখানে প্রায় 450 থেকে 520 টাকা পর্যন্ত পাইকারি এবং খুচরা পর্যায়ে বিক্রি হয়ে থাকে। আমাদের কাছে সকল সাইজের মুরগি পেয়ে যাবেন, মিডিয়াম সাইজ, বড় সাইজ এবং ছোট সাইজও পেয়ে থাকবেন। 600 থেকে শুরু করে 1 কেজি 300, 1 কেজি 500 গ্রামও অনেক সময় মুরগি পেয়ে যাবেন আমার কাছে। যদি কারো দেশি মুরগি প্রয়োজন হয়, শুধু দেশি নয়, আমাদের কাছে দেশির সাথে সাথে সোনালী মুরগি পেয়ে যাবেন। সোনালী মুরগি আবার তিন প্রকার, আপনারা হয়তো বা জানেন, তিন ধরনের মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে অরিজিনাল সোনালিটা আমাদের কাছে অ্যাভেলেবল না তেমন একটা। কিন্তু যদি কারো প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। এগুলো হচ্ছে সোনালী মুরগি, ক্লাসিক সোনালী, অরিজিনাল সোনালী না এটা। এটা অরিজিনাল সোনালী মুরগি, এগুলো ক্লাসিক সোনালী মুরগি। আপনারা যদি মুরগি সংগ্রহ করতে চান আমাদের থেকে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের মুরগি, যেগুলোর ওজন হচ্ছে 700 থেকে 1 কেজি সাইজের মধ্যে হবে। অরিজিনাল দেশি মুরগি, সবগুলোই মোরগ এখানে দেখতে পাচ্ছি। ঠিক পেছনে আছে হাঁস। আপনারা যদি আমাদের থেকে হাঁস সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। হাঁস বর্তমানে 500 থেকে 650 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, অনেকে 800 টাকা বিক্রি করে। হাঁসের সাইজ বুঝে বিক্রি করে হাঁস। গরমে অবশ্য হাঁস খুব কম চলে, কিন্তু এখন বর্ষা থাকায় হাঁস এখন মোটামুটি ভালো চলছে আলহামদুলিল্লাহ। মোটামুটি একটু ঠান্ডা পরিবেশ, এই জন্য অনেকে হাঁস নিয়ে হাঁস খাচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। যদি আপনারা কেউ আমাদের থেকে দেশি মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি করেছিলাম রাতে, রাত তখন প্রায় 10টার কাছাকাছি বাজে। তখন বেচাকেনা অবস্থা সব দোকানেই শেষ। এগুলো হচ্ছে সোনালী মুরগি, আপনারা দেখুন বাজার দেখেন। সোনালী মুরগি, সোনালী মুরগি আমাদের সব সাইজের পেয়ে যাবেন। সোনালী মুরগির অ্যাভেলেবেল সাইজ, আপনার রোস্টের সাইজ আছে, মাংস ছেলার পরে মুরগি আছে, দেশি মুরগি, সবগুলোই মোরগ। বিক্রি হয়নি এগুলো, এগুলো আগামীকাল বিক্রি হবে।
তার পাশে দেখতে পাচ্ছি আমরা হাঁস। এই হাঁসগুলো পিস হিসেবে বিক্রি হয়। আমাদের বাজারে পিস হিসেবে সবগুলো হাঁস বিক্রি হয়, কিন্তু অনেকে দেশি মুরগি কেজি হিসেবে চায় না, অনেকে পিস হিসেবে চায়, কিন্তু আমাদের বাজারে পিস হিসেবে বিক্রি হয় না, সব কেজি হিসেবে বিক্রি হয়। গ্রামের হাটে আপনার পিস হিসেবে বিক্রি হয়ে থাকে, ওইখান থেকে এনে এখানে কেজি হিসেবে বিক্রি হয়। ঠিক তার পাশে আছে আমাদের ব্রয়লার মুরগি। আমাদের কাছ থেকে যারা ব্রয়লার মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই জানাবেন। ব্রয়লার মুরগি আপনারা কত করে ক্রয় বিক্রি করছেন অবশ্যই জানাবেন। নিয়মিত ডিমের বাজারে আপডেট পেতে আমাদের পেজে যুক্ত থাকবেন। ডিমের বাজারের পাশাপাশি আমাদের কাছে মুরগি বাজারও পেয়ে যাবেন। যদি কারো মুরগি বাজার নিয়মিত দরকার হয় অবশ্যই জানাবেন কমেন্টে, আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি মুরগি পেয়ে যাবেন, প্যারেন্টস মুরগি পেয়ে যাবেন আমাদের কাছে। আবার অনেকে চীনা হাঁস খোঁজে, রাজা হাঁস খোঁজে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, দিতে পারবো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। নিয়মিত ডিমের বাজার এবং মুরগি বাজার জানতে আমাদের পেজকে ফলো করবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।